নমস্কার বন্ধুরা, আজকে আমার মেয়ে বায়না করলো ম্যাগি খাবে, তাই বলছে আমি নিজেই রান্না করে খাবো, তোমাকে রান্না করতে হবে না। আমি বলছি ঠিক আছে তুই রান্না কর, আমি ভিডিও বানাচ্ছি।
इसको मजा
বলছে আচ্ছা করো। রান্নাঘরে এসে গ্যাসটা আগে থেকে আমি ধরিয়ে দিয়েছি, ও গ্যাসে জলটা বসিয়ে দিল, পরিমাণ মতো জল নিয়েছে।
वीडियो कॉल
তাই প্যাকেটগুলো দেখাচ্ছে, চার প্যাকেট ম্যাগি নিয়েছে, দাঁত দিয়ে কাটছে ম্যাগি। আমি বলছি প্যাকেট দাঁত দিয়ে কাটছিস কেন? বলে ও শুনে না, দাঁত দিয়ে কাটছে। আমি পরে আমি কেটে দিলাম, জল গরম হয়ে গেছে, ও ম্যাগি একটা এক একটা করে দিয়ে দিচ্ছে। আর সত্যি কথা বলতে আমাদের ভিডিও আমার মেয়েই সব কিছু করে, ইউটিউবে দেখে দেখেই ভিডিও বানায়। আমাদের আশেপাশে কেউ ভিডিও বানায় না, আর কেউ জানেও না ইউটিউবের মধ্যে কী ভিডিও কিছু, তাই ও সব কিছু ওই করে। ভুল ত্রুটি হয়ে থাকলে বন্ধুরা ক্ষমা করে দিও। ও চামচ মাখছে, আমি দিলাম চামচটা, ও চামচ দিয়ে খালি নাড়াচাড়া করছে। আমি বলছি একটু হোক তারপরে নাড়বি, তো শুনছে না, নাড়তিছে। বলছে আমি তো রান্না রান্না করছি, তুমি দেখো।
भोजपुरी लगता है, भोजपुरी।
বন্ধুরা পাশে থেকো, তোমাদের ভালোবাসা এত দূর এগিয়েছি, আরও যেন এগিয়ে যেতে পারি। তোমরা সাপোর্ট করো, লাইক সাবস্ক্রাইব করো। ভিডিওটা ভালো লাগলে লাস্ট পর্যন্ত দেখো। ও গ্যাসকে কমাচ্ছে বাড়াচ্ছে, তাই ম্যাগিটা হয়ে আসছে, ফুটে গেছে। তাই ও মশলা ম্যাগির মশলাগুলো দিবে বলে প্যাকেট আমি কেটে দিলাম, ও চামচে ঢালছে একে একে করে। চার প্যাকেট ম্যাগি রান্না করছে তো, তাই চারটে মশলার প্যাকেট কেটে ও চামচ দিয়ে দিচ্ছে, নাড়াচাড়া করছে। আমি বলছি ভালো করে নাড়, হয়ে যায়।
अमृत अमृत
ও নাড়ছে, ম্যাগিগুলো হয়ে আসছে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আমরা ভিডিও বানাই বলে সবাই আশেপাশে কত কিছু বলে, তবু আমরা ভিডিও বানাই। তোমাদের ভালোবাসা এত দূর এগিয়েছি, আরও যেন এগিয়ে যেতে পারি। তোমরা প্লিজ বন্ধুরা পাশে থেকো, আর পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো আমার মেয়ে কীভাবে ম্যাগি রান্না করলো। ওকে একটু সাপোর্ট করো, ওকে একটু ভালোবাসা দিয়ে। ম্যাগি হয়ে গেছে, ওরা নামাচ্ছে সব চামচে চামচে করে নামাচ্ছে, ম্যাগি হয়ে গেল।
नहीं तो पढ़ना आता तीन भाषा आता है पता है, बंगाली, इंग्लिश।
ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, কমেন্টে জানিও আমার মেয়ে।